আজকে আমরা ফ্রাই প্যানে কিছু টাকি মাছ নিয়েছি ভাজার জন্য। এর সাথে আস্ত রসুনের টুকরো রয়েছে। মাছ ভাজা হয়ে গেলে অর্ধেক মাছ আলাদা করে উঠিয়ে রেখেছি এবং অর্ধেক মাছ ফ্রাই প্যানে রেখেছি। এর সাথে কাঁচা মরিচ, শুকনা লাল মরিচ, পেঁয়াজ কুচি, আস্ত রসুনের টুকরো ভাজার জন্য রেখেছি। একটি পাতিলে পেঁয়াজের সাথে নানা রকমের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং কষানো হয়ে গেলে এর মধ্যে অর্ধেক পরিমাণে টাকি মাছগুলো দিয়ে দিয়েছি। মশলার মিশ্রণের মধ্যে টাকি মাছগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছি যেন সবগুলো উপকরণ মাছের সাথে ভালোভাবে মিশে যায়। মাছ এবং মশলা একত্রে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য চুলায় রেখে দিতে হবে। অন্যদিকে বাকি অর্ধেক টাকি মাছগুলো একটি পাটায় অল্প অল্প পরিমাণে নিতে হবে এবং একটি পুঁতা দিয়ে ভালোভাবে ছেঁচে নিতে হবে যেন মাছগুলো নরম হয়ে যায় এবং বাটতে যেন সুবিধা হয়। অন্যদিকে টাকি মাছ ভুনায় পানির পরিমাণটা আগের চেয়ে কমে এসেছে, আরও কিছুক্ষণ চুলায় রাখতে হবে। বাকি মাছগুলো পুঁতা দিয়ে ছেঁচে নিয়েছি এবং পাটার সাহায্যে 2 থেকে 3 বার ভালোভাবে বেটে নিচ্ছি। মাছের সাথে কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুনের টুকরো, পেঁয়াজ কুচি এবং সাথে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে বেটে নিয়েছি। সবগুলো উপকরণ বাটা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি এবং গোল গোল আকারের শেপ করে নিয়েছি। তৈরি হয়ে গেছে মজাদার টাকি মাছের ভর্তা। ভর্তা প্রেমীরা কিন্তু এই ভর্তাটি খুবই পছন্দ করে থাকেন। ভর্তার পাশাপাশি আমাদের টাকি মাছের ভুনাও তৈরি হয়ে গেছে। আজকের জন্য আমরা আরও একটি খাবারের আইটেম তৈরি করব। একটা পাতিলে পেঁয়াজ এবং নানা ধরনের মশলা নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিংড়ি শুটকিগুলো ধুয়ে নিয়েছি এবং পেঁয়াজের মিশ্রণের মধ্যে সবগুলো চিংড়ি শুটকি দিয়ে দিয়েছি, ভালোভাবে নেড়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিছুক্ষণ মশলার ভিতরে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। পুঁই শাকগুলো আগেই কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। মশলার মিশ্রণের মধ্যে পুঁই শাকগুলো দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং কিছুক্ষণ পরে পুঁই শাকগুলো অনেকটা কমে গিয়েছে এবং 10 থেকে 15 মিনিটের মতো আরও কিছুক্ষণ চুলায় সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এই ছিল আজকের মতো আমার সাদামাটা রান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।